আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taibul Sumon official Facebook page থেকে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন যেই রাস্তায় দাঁড়ানো আছি এটা বারো ফিট রাস্তা, দেখে দেখতেই পাচ্ছেন। এই বারো ফিট রাস্তার পাশে আজকে আমরা আট শতাংশ এই সাঁইত্রিশ পয়েন্টের এই চমৎকার প্লটটি, সামনে বারো ফিট রাস্তা পেয়ে যাচ্ছেন। একদম চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে, সীমানা নির্ধারণের কোনো ঝামেলা নেই এবং কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত। এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের বরপা, কান্দাপাড়া এবং ভুলতা গাউসিয়া মার্কেটের মাঝামাঝি খুব চমৎকার একটি লোকেশন। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর ভাড়া চলে এবং ভবিষ্যতে এখানে আপনি দোকান মার্কেট করতে পারবেন। আট শতাংশ সাঁইত্রিশ পয়েন্ট, অর্থাৎ ছয় কাঠার একটু কম আছে। চমৎকার একটি প্লট বারো ফিট রাস্তার পাশে, আপনারা এখনই বাড়ি করতে পারবেন। এই বাড়ি করার উপযোগী, আশেপাশে অনেক বাড়ি আছে। তো এই প্লটটি আজকে আমরা আমাদের আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। যারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি পুরো না টেনে দেখবেন, তাহলে সব বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। নারায়ণগঞ্জের রূপগঞ্জ বরপা কান্দাপাড়াতে আমাদের আজকের এই জমিটির অবস্থান। আমরা আসবো ঢাকা সিলেট মহাসড়কের বরপা বাস স্ট্যান্ড থেকে। বরপা বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে প্রিয় দর্শক, বরপা থেকে মাত্র পনেরো টাকা অটো ভাড়া দিয়ে আমরা একেবারেই আমাদের আজকের জমিটির কাছে চলে আসতে পারবো। তো তো চলুন আমরা বরপা থেকে কান্দাপাড়া চলে যাই। কান্দাপাড়া হিজলতলা নামবো আমাদের আজকের এই জমিটি দেখার জন্য। তো চলুন আমরা যেতে থাকি। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে হিজলতলা এই বরপা এই দিক থেকে চলে আসলাম। আর এই রাস্তাটা উত্তর দিকে গাউসিয়া মার্কেটের দিকে চলে যেতে পারবেন অথবা হাইওয়ে রোডে চলে যেতে পারবেন। তো পূর্ব দিকে একটি বারো ফিটের নতুন কাঁচা রাস্তা চলে গিয়েছে। আমাদের এই বারো ফিট রাস্তার পাশেই আমাদের আজকের প্লটের অবস্থান। চলুন আমরা যেতে থাকি।
আমরা দেখতে দেখতেই চলে এসেছি আমাদের আজকের এই আট শতাংশ সাঁইত্রিশ পয়েন্টের এই প্লটটি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে। আমি যেটা বলেছি আট শতাংশ সাঁইত্রিশ পয়েন্টের, অর্থাৎ ছয় কাঠা থেকে একটু কম রয়েছে আমাদের আজকের এই প্লটটি। চমৎকার একটা মেজারমেন্ট রয়েছে প্রিয় দর্শক, দৈর্ঘ্যে উনষাট ফিট এবং প্রস্থে প্রায় বাষট্টি ফিটের মতো। আর এই প্লটটি বিক্রয় মূল্য চার লক্ষ ষাট হাজার টাকা প্রতি শতাংশ। প্রিয় দর্শক, চার লক্ষ ষাট হাজার টাকা প্রতি শতাংশ এবং কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই প্লটের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং এটা it's my প্রপার্টির নিজস্ব property, বায়নাকৃত। সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও কল করে সরজমিনে দেখার জন্য চলে আসুন প্রিয় দর্শক এই প্লটটি। তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখে নিলেন আমাদের আজকের এই চমৎকার বারো ফিট রাস্তার পাশে। তো আমাদের আজকের এই আট শতাংশ সাঁইত্রিশ পয়েন্ট, অর্থাৎ ছয় কাঠা থেকে একটু কম আছে। চমৎকার এই বারো, সামনে বারো ফিট রাস্তা পাবেন একদম সামনে দিয়ে, একদম মোড়, একদম মেইন পয়েন্টে এই রাস্তার। আর এইদিকে আছে মেইন রোড, মেইন রোডের খুব কাছেই। হ্যাঁ, আর এই পাঁচ পাঁচ কাঠার বেশি, ছয় কাঠার একটু কম, আট শতাংশ সাঁইত্রিশ পয়েন্ট। আপনারা ইচ্ছে করলে দুইজনে মিলে নিতে পারবেন এবং চমৎকার রিজনেবল প্রাইসে এই এই প্লটটি পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন আমাদের কাছে দ্রুত বিক্রি হওয়ার আগে।